হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম ফানি কেডি টিভির পক্ষ থেকে নতুন একটা ভিডিও। এই ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা অন্য দিনের ভিডিও থেকে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে। তো গাইস, আজকের ভিডিওর মূল বিষয়টা তো তোমরা বুঝেই গেছো থাম্বনেল এবং টাইটেল দেখে। তো আজকে আমরা দেখবো এই সাপটা কতটুকু ভয়ানক হতে পারে। আমার ভিডিওতে ক্লিক করার আগে আরও অনেক ভিডিও হয়তো দেখেছেন, সেই সব ভিডিওতে হয়তো এতটা বিস্তারিতভাবে বলা ছিল না। তো আমি এটা নিয়ে নেটে অনেক ঘাটাঘাটি করার পর অনেক কিছু জানতে পারলাম, আর সেটা জানার পরেই তোমাদের কাছে শেয়ার করার জন্য চলে আসলাম। তো গাইস, আজকে যখন আমি ফেসবুকে ঢুকি, দেখেন ফেসবুকের অবস্থা ছিল কি।
অথচ প্রায় দুই যুগ আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল রাসেল ভাইপারকে। ঠিক কিভাবে আবারও বাংলাদেশে ফিরে এসেছে ভয়ঙ্কর।
এখানে আবার জায়রা লোকের গান বাজাইছে।
দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো।
আল্লাহর কসম লাগে।
মাটি খুঁড়লেই বেরিয়ে আসছে বিষধর সাপ, সঙ্গে মিলছে ডিমও। বিষধর সাপের মধ্যে রয়েছে গোখরা ও।
তো এতক্ষণ তো দেখলেন ফেসবুকের অবস্থা। আমি কি তথ্য সংগ্রহ করেছি সেটা শুনবেন না? আসলে গাইস, এই সাপটির বিষয়ে বিজ্ঞানী প্যাট্রিক রাসেল সতেরোশো সাতানব্বই সালে এটা রিসার্চ করেছিলেন এবং তারপরে লিখে গিয়েছিলেন, এই রাসেল ভাইপার সাপটি কোনো প্রাণীকে যদি কামড় দেয় সে প্রাণী কিছুক্ষণের মধ্যে মারা যাবে, এবং যদি এন্ট্রি ফর্ম নেয় তারপরেও সে প্রাণী পঁচিশ দিনের মধ্যে মারা যাবে। সুতরাং এর থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সাপের ভয়াবহতা ছিল দশটি জেলায়, এখন তা বেড়ে হয়েছে পঁচিশটি জেলায়। আরও খোঁটাখুটির পর দেখলাম এই সাপের প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর। ইঁদুরের গর্ত যেমন মাঠে, নদীর পাড়ে, আরও অনেক জায়গায় থাকে। এই সাপটি যেখানেই পাওয়া যায় তার ভিতর বেশি উল্লেখ থাকে মাঠ, ধান খেতে এবং নদীর পাড়ে, নদীর ভাঙনে, এসব জায়গায়। তো যেসব জায়গার নাম বললাম এসব জায়গায় চলাফেরা করলে একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আর এই রাসেল ভাইপার সাপটা যেখানে কামড় দেবে সেই অঙ্গটা ত্যাগ করা লাগবে, অন্যথায় সেখানে ঘা পাচার হয়ে যাবে। আর এই সাপগুলো কামড় দিলে মানুষ বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। এমনও আছে যে সুস্থ হয়ে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে মারা গেছে। তাই বলছি আগে থেকেই সতর্ক থাকা ভালো। তো গাইস, ভিডিওটা তিন মিনিটের উপরে হয়ে গেছে, আমি আর লম্বা করতে চাচ্ছি না। এই ভিডিওটার দ্বারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওর দ্বারা সাবধানতা অবলম্বন করতে পারে। তো গাইস, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।